আর স্ট্রোকে কি আছে? ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু এখানে তুমি দেখো ব্ল্যাক আছে, কিন্তু আমরা এটা চিকন হওয়ার কারণে বুঝতে পারছি না। আচ্ছা, এটা একটু কাজ করি, আমরা স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিই। স্ট্রোকটি বাড়িয়ে দেওয়ার জন্য এখানে ওয়ান পয়েন্ট আছে, আমরা এখানে মোটামুটি আমি টেন নিই। দেখো এখন কিন্তু বোঝা যাচ্ছে এখানে স্ট্রোক রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়ের মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স অংশে আমরা যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের ধারাবাহিক আলোচনা শুরু করেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব ফিল ও স্ট্রোক। তোমাদের বইয়ের চুরানব্বই পৃষ্ঠায় যেটা আছে ফিল ও স্ট্রোক, আমি জাস্ট প্রাথমিক ধারণা দিয়ে যাব। তার আগে এডোবি ইলাস্ট্রেটর চালু করে নিই, কারণ ফিল এবং স্ট্রোকের বিস্তারিত বর্ণনা রয়েছে। আমি বিস্তারিত বর্ণনাতে যাব না, আমি শুধুমাত্র তোমাদের বইয়ে যে অংশটুকু আলোচনা করা আছে আমি সেটুকু নিয়েই কাজ করব। ফিল এবং স্ট্রোক কিভাবে কাজ করে, ফিল কালার কি, স্ট্রোক কালার কি, এগুলো নিয়ে মূলত আমি আজকে আলোচনা করব। তো এডোবি ইলাস্ট্রেটর চালু হতে একটু সময় লাগে, তোমরা জানো। তো এডোবি ইলাস্ট্রেটর চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এডোবি ইলাস্ট্রেটর একটি ভারী সফটওয়্যার, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণ টুলস রয়েছে, অনেক কাজ করতে হয়, যে কারণে এটা চালু হতে একটু সময় লাগে অনেক কাজের কারণেই। তো আমরা এখানে যেটা করে থাকি, ফার্স্টে আমরা একটা নিউ ফাইল নিয়ে নিই। ফাইল মেনু থেকে নিউতে ক্লিক করলাম, করার পরে যে ডায়লগ বক্স আসবে এখান থেকে আমরা সিক্স ইন্টু এইট, আচ্ছা এটাই নিই, কাস্টমটা নিই। এটা কীভাবে নিতে হয় নিউ ফাইল আমরা গত ক্লাসে দেখেছি। এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে আমরা এখানে ফিল এবং স্ট্রোক দেখার জন্য একটা রেক্ট্যাঙ্গেল টুলস নিয়ে আমরা একটা আঁকলাম। এই যে একটা রেক্ট্যাঙ্গেল আঁকালাম, এর উপর ভিত্তি করে আমরা দেখব ফিল এবং স্ট্রোকের ব্যবহার। তো দেখো এইখানে তোমরা দুটো জিনিস দেখতে পাচ্ছ, উপরে একটা নিচে একটা। উপরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফিল, আর নিচে যেটা দেখতে পাচ্ছ এটা স্ট্রোক। এই জিনিসটা শুধু এখানে না, এখানেও থাকে। এখানে দেখো এই যে এখানে উইন্ডোতে এখানে আছে তোমার এটা ফিল, এটা স্ট্রোক, একই কাজ হবে। এখানে ক্লিক করেও যে কাজ করা যাবে, এখানে ক্লিক করেও কাজ করা যাবে। চলো আমরা দেখি, মূলত এখানে আমরা দেখি আগে। এখান থেকে দেখো আমি ড্রপ ডাউনে ক্লিক করলাম, স্লো কাজ করতেছে। আচ্ছা আমি এইটাতে ডাবল ক্লিক করি, দ্রুত আসলো, ওইখানে কাজ করতে ঝামেলা করছে। আচ্ছা, এই লাল রংটা সিলেক্ট করে আমরা ওকে করি, দেখো ফিল অংশটা লাল হয়ে গেছে। হ্যাঁ, আর স্ট্রোকে কি আছে? ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু এখানে তুমি দেখো ব্ল্যাক আছে, কিন্তু আমরা এটা চিকন হওয়ার কারণে বুঝতে পারছি না। আচ্ছা, এটা একটু কাজ করি, আমরা স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিই। স্ট্রোকটি বাড়িয়ে দেওয়ার জন্য এখানে ওয়ান পয়েন্ট আছে, আমরা এখানে মোটামুটি আমি টেন নিই। দেখো এখন কিন্তু বোঝা যাচ্ছে এখানে স্ট্রোক রয়েছে, এবং স্ট্রোকের মাঝখান দিয়ে যে দাগটি তোমরা দেখতে পাচ্ছ চিকন করে, এটাকে পাত বলে। এটা তোমার হচ্ছে মাঝখান সোজা আছে, অনেক সময় আউটে থাকে, অনেক সময় ইনসাইড হয়, আউটসাইড হয়, যে কোনোটা হতে পারে। তো এটা আমরা ফিল কালারটা দেখলাম, ফিল কালার তুমি চেঞ্জ করো, দেখো অন্য কালার হয়ে যাবে। যে কোনো কারণে এখানে আসতেছে না আমি জানি না, তো এখানে ডাবল ক্লিক করো, চলে আসবে। এখন মনে করো যে এই কালারটার পরিবর্তে আমি এখান থেকে এই কালারটা দেবো, তুমি এই কালারটা ক্লিক করো, দেখো এই কালার হয়ে গেল। তোমার যদি মনে হয় যে না আমি অন্য আরেকটা কালার দেবো, তো সেখানে চলে আসো, এসে সেই কালারটি চয়েস করো, মনে করো এই কালারটি দিবা, দেখো এটা হয়ে গেল। হ্যাঁ, তুমি যে কালার খুশি দিতে পারো সেই কালারটি হয়ে যাবে। এখন আমরা দেখবো স্ট্রোক কালার কীভাবে চেঞ্জ করতে হয়। দেখো স্ট্রোকের এই যে এখানে, এটাতে তুমি ডাবল ক্লিক করো, স্ট্রোকটা চালু হয়ে যাবে, অ্যাক্টিভ হলো, এবং ডাবল ক্লিক করার কারণে তার রঙও চলে আসলো। এখান থেকে যদি আমার মনে হয় যে আমি এই সবুজ রঙটি দিয়ে দেবো, তো সবুজ রং সিলেক্ট করে ওকে করো, দেখো স্ট্রোক কালারের চারদিকে স্ট্রোক সবুজ। স্ট্রোক হচ্ছে বর্ডার, একদম প্রান্ত রেখা যেটা, সে প্রান্ত রেখা যেভাবে কাজ করে, একটা অবজেক্টের প্রান্ত বা বর্ডারকে বলা হয় মূলত স্ট্রোক, আর ভেতরের অংশকে বলা হবে ফিল। আর স্ট্রোক এবং ফিল সোয়াসের ব্যবহার কালার প্যালেটের সাথে সম্পর্কযুক্ত, কারণ আমরা কালার চেঞ্জ করার জন্য মূলত স্ট্রোক এবং ফিলকে ব্যবহার করে থাকি। আরেকটি আছে তোমাদের বইয়ের একদম শেষ অংশে, ওই পাতার শেষ অংশে আছে কালার, গ্রাডিয়েন্ট এবং নান। দেখো এই যে স্ট্রোক এবং ফিল সোয়াস, এর নিচ দিয়ে দেখো তোমার একটি, এটাকে বলা হচ্ছে কালার, এটা গ্রাডিয়েন্ট এবং এটা নান। অর্থাৎ আমি যদি কোনো কালার ইন নষ্ট করে দিতে চাই, আমি নানে ক্লিক করলে নান হয়ে যাবে। দেখো স্ট্রোক নান হয়ে গেল। হ্যাঁ, যেহেতু আমরা এখানে এটা সিলেক্ট হয়ে আছে তাই ওইটা নান হয়ে যাচ্ছে। আর যদি আমরা এটা সিলেক্ট থাকা অবস্থায় নান করতাম, লাল রংটি নান হয়ে যেত, তার মানে যেটা ছিল আবার সেটা ফেরত চলে আসলো। তাহলে এইখানে দেখো এই যে একটা বাটন, সোয়াস বাটন, এটা দিয়ে আমরা একবার স্ট্রোক একবার ফিল দুটো আলাদা আলাদা করে নিতে পারি, মানে স্ট্রোককে ফিল, ফিলকে স্ট্রোক, কালার আর কি চেঞ্জ করে যে কোনো একটাকে অ্যাক্টিভ করে নিতে পারি। তো এভাবে মূলত আমরা এটা চেঞ্জ করতে পারি, এটা নিয়ে কাজ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে স্ট্রোক এবং ফিল কাজ করে। আর আরও বেশি বিস্তারিত আসলে তোমাদের বইতে নেইও, আর এটা জানানোর জানানোর প্রয়োজনও হচ্ছে না। তোমাদের বইতে যেটুকু আছে তো সেটুকু দেখবে। এখান থেকে নৈর্ব্যক্তিক প্রশ্ন যেহেতু আসে, তুমি কোন কোন বাটন চাপলে কি আসবে সেগুলো একটু দেখবা। বলছে কালার প্যালেটটি পর্দায় বিদ্যমান না থাকলে উইন্ডো মেনু থেকে কালার বাটনে ক্লিক করো। উইন্ডো মেনু যে এখান থেকে ক্লিক করো, এখান থেকে কালার, এই যে কালার আসেই, যে কারণে আমার কালার দেওয়া লাগছে না। যদি এটা না থাকতো, এটা এখানে নাই, যখন আমি এখানে আনতে হবে তখন আমাকে আবার কালার বাটনে ক্লিক করতে হবে। তাহলে এই যে কালার বাটনটি চলে আসছে, হ্যাঁ, এখান থেকে তুমি কালার চয়েস করে নিতে পারবে অটোমেটিক। আর এটা আনার জন্য দুটো কথা বলেছে, একটা হচ্ছে কালারে ক্লিক করা, উইন্ডোতে ক্লিক করে, আর একটা হচ্ছে এফ সিক্স, এই যে পাশে এফ সিক্স দেওয়া আছে, তার মানে এফ সিক্স বাটনে ক্লিক করলেও এটা চলে আসবে। দেখো আমরা এখানে প্রথমে কালারটি তুলে নিই এবং এফ সিক্স বাটন প্রেস করে দেখি আসে কিনা। এফ সিক্স দেখো চলে আসছে। তার মানে এফ সিক্স উপর দিয়ে যে তোমার ফাংশন কিগুলো আছে এক থেকে বারোটা, এই বারোটার মধ্যে এফ সিক্স আছে, এফ সিক্সটা টিপ দিলে এটা আসবে। তো এভাবে মূলত তোমরা ফিলের কাজগুলো করতে পারো। আশা করি আশা করি তোমরা চুরানব্বই পাতায় যে অবজেক্টের রং প্রয়োগ করার ক্ষেত্রে ফিল এবং স্ট্রোক এবং কালার গ্রেডিয়েন্ট এবং নান বাটনের কার্যকারিতা মোটামুটি বুঝতে পেরেছো। গ্রেডিয়েন্ট আমরা জানি কয়েকটি কালারের মিশ্রণকে গ্রেডিয়েন্ট বলা হয়। এইটা আজকে ক্লাস আমি এখানে শেষ করতে চাচ্ছি। তোমরা যেহেতু এই বিষয়গুলো বুঝতে পেরেছো, আশা করছি তোমাদের যাদের ইলেকট্রনিক ডিভাইস আছে অর্থাৎ কম্পিউটার আছে তারা এটা প্র্যাকটিস করতে পারবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।